সংগঠন আছে, গরিবদের জন্য দাঁড়িয়েছে উনি। আমি এমনি প্রাইভেট যে ক্লাসগুলো চালাই, তার মানে আমি খুবই চার্জ আছে। স্যাররা বললো, না, আমাদের একটু গরিব মানুষ আছে, একটু স্যার আপনি সহযোগ সহযোগিতা করুন একটু, আমরা করছি। এই বলে কিছু পাড়া গ্রামদের আরও অনেক দূর থেকেও বাচ্চারা আসে এখানে হয়েছে। আর আমার কাছে যেটা আমি কালাটা জানি, ওইটা আমি বললাম কি কেউ বাচ্চা পয়সার জন্য না আটকাতে পারে, এই জন্য আমি ওদেরকে যে ইচ্ছুক আছে তাদেরকে এখানে যা সাপোর্ট পাচ্ছে, যা সুবিধাগুলো হচ্ছে, ওই সুবিধা দিয়ে আমি বলেছি ওদেরকে, আমরা বলেছি কি এখান থেকে ন্যাশনাল, ডিস্ট্রিক্ট, ইন্টারন্যাশনাল সবই খেলতে নিয়ে যাবো, কিন্তু তোমরা একটা লেভেলে পৌঁছাতে হবে, ভালো করে মন দিয়ে কোর্স করছে। অনেক বাচ্চা এসেছিলো, অনেক বাচ্চারা বেরিয়ে গেছে, অনেক বাচ্চারা আছে।
কিন্তু এখন দেখা
স্কুলেও আমি সরকারি স্কুল, প্রাইভেট স্কুল দুটোই আমি করি। তারপরে এখন যা দিনকাল চলছে, মেয়ের পক্ষে তো এটা প্রথম কি সেলফ ডিফেন্সে, এটা জব পরে কথা, কি জব হবে কি হবে না, কিন্তু নিজের আত্মরক্ষার জন্য, সেলফ ডিফেন্সের জন্য প্রত্যেক মেয়ে, ছেলে মেয়ে বাচ্চাদেরকে ক্যারাটে শেখা উচিত। তারপরে কি এটা ফিজিক্যাল, আজকে যে মোবাইলে সব বাচ্চা ঢুকে যাচ্ছে, সব সময় পড়াশোনা কম করছে, মোবাইলে ঢুকে যাচ্ছে, তার থেকে ফিজিক্যাল ট্রেনিং হচ্ছে না, কিছু বাইরে খেলতে যাচ্ছে না। এখন এই ক্যারাটের মাধ্যমে দিয়ে আমরা দু ঘন্টা বাচ্চাকে এঙ্গেজ করে রাখছি, ফিজিক্যাল ট্রেনিং হচ্ছে, ফিজিক্যাল স্ট্রং হচ্ছে। তারপরে কি বাচ্চারা একটু মোবাইল থেকে দূর, আমরা আবার হোমওয়ার্ক হোমওয়ার্ক দিয়ে দিই কি বাচ্চা এইগুলো এইগুলো টাস্কগুলো করে আসবে, নেক্সট উইকে আমরা দেখবো। সপ্তাহে দুদিন তিন দিন ক্লাস করাই। এইভাবে আমাদের আছে কি বাচ্চারা যত আজকে মোবাইল খুবই জরুরি আছে, কিন্তু বাচ্চাদের পক্ষে এগুলো জরুরি নেই, কিন্তু বাচ্চাদের ওর মধ্যে আমরা ওটা থেকে দূর করতে চাইছি।
এখান থেকে কি দেবে?
এখান থেকে মেসেজ চাইছি কি আমি গ্রামবাসীদের আর যারা এই নিউজ দেখবে কি আরো সেবা সংগঠন থেকে আসে, এখানে অনেক সুবিধা পাবে। প্রাইভেট আসলে অনেক মানে পয়সার জন্য আটকে যায়, কিন্তু যারা বাচ্চা আছে সব গরিব বাচ্চা, কেউ পয়সা বাচ্চা নেই, ঠিক আছে। তো একটা খুবই নিম্ন চার্জ নিয়ে বাচ্চাদেরকে পরীক্ষা শিক্ষাটা দেওয়া হচ্ছে এটা।
আপনার নাম?
আমার নাম Mithilesh Chaurasia, black belt third dan, World Shotokan Karate Academy of India, Howrah ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।